হাতা দিয়ে তুললে তুই শুধু একটু কালারটা।
বলে না খালি বল।
বন্ধুরা দেখছেন কার জায়গা এটা? আমাদের সুপস কাকা। হ্যাঁ সাবাস, সুপস কাকা লাগিয়েছে। আর ভাইপো যাক খুব ভালো। নমস্কার বন্ধুরা, UNIQUE AMLAN VLOG-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটি ফ্রেশ এপিসোডে দেখছেন নতুন গ্রামে শীতকালীন সবজি সিম হয়েছে পেছনে দেখতে পাচ্ছেন। আর নতুন গ্রামের এই যে পরিস্থিতিটা কি সুন্দর দেখুন। আর আজকে ব্লগে হতে চলেছে, দেখছেন টমেটো চাষ করা হয়েছে নতুন গ্রামে। এদিকে দেখছেন পেঁয়াজকালি চাষ করা হয়েছে এবং এই পাশের জমিটাতে আলু চাষ করা হবে। এইটা দিয়ে একটু ছোট পিস করবা, বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছোট করলেই ভালো হবে, কারণ কি ওই ময়দা দাও, 1 কিলো দাও।
তারপর একটা খারাপ দিয়েছে,
খারাপগুলো ফেলে দিবি বললো।
একটাই ভালো,
এইবার দেখ,
তাড়াতাড়ি করে ফেলতাম।
হ্যাঁ একদম।
মামা টমেটো
হ্যাঁ টমেটো এর মধ্যে দেয় নাকি? আমাকে ইয়ে ধনে পাতা কোথায় বললে? ধনে পাতা আছে,
আছে অল্প।
দাও, আমি বেছে দিব বসে বসে।
বন্ধুরা দেখছেন পুড়ে দেওয়ার জন্য আলু সিদ্ধ হয়ে গেল।
এগুলো টমেটো কেটে দিই, মাংসের জন্য একেবারে কেটে দিই নাকি মিনি?
হাতটা গেল, হাতটা গেল মা।
এখন বনি মাম্মামের মুখে মিষ্টি কবিতা শুনব।
কাটছে দেখেছি একদম।
বানি
নলেন গুড়ের পিঠে শুনে দিবে আসে জল, সবাই মিলে খাবো পিঠে মামার বাড়ি চল। খেজুর রসের ভেজা পিঠে রসের পায়েস খাবি, বিকেল হলে নৌকা করে শাপলা বিলে যাবি।
বাহ এত শক্ত, ওরে বাপ রে বাপ, রসুন দেখো।
তোমার তো
হ্যাঁ আগে দিয়ে
ও দিদু কোথায় যাচ্ছ?
বন্ধুরা যা যা কাটাকুটি করার সবই আমি করছি এবং দেখছেন ধনেপাতা কেটে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো কাটা হয়ে গেছে।
টমেটো পড়ে গেল যে। তুমি আগে পড়লি তারপর আমি পড়বো।
ওইদিকে বনি মাম্মামরা মটরশুঁটি ছাড়াচ্ছে।
শরীর খারাপ না?
দেখছেন বোন মশলা করে নিচ্ছে মিক্সিতে।
এই যে কাটাকাটি হয়ে
বানি বানি
এদিকে সমস্ত কিছুই কাটাকাটি
গেছে সব।
এবার উপরে আয়, আমি পরিষ্কার করে দিই, চলে আসো।
কমপ্লিট, মটরশুঁটিও ছাড়ানো কমপ্লিট।
চলো উপরে খেলি।
টমেটো, পেঁয়াজ কাটিং, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি।
বলে না খালি বল।
বন্ধুরা দেখছেন এদিকে মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। মটরশুঁটি দিয়ে নিরামিষ একটা তরকারি হবে।
দিদি দিদি
আর এদিকে মাংস ধুয়ে কমপ্লিট করা ছোট ছোট পিস পরোটার সঙ্গে মাংসর কারি খাওয়ার জন্য।
খাও, কিন্তু আমার
আসতে।
ঠিক আছে খালি।
মশলা হয়ে গেছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা
আজকে আমাদের বাড়ি হবে
আর পেঁয়াজ মিক্সিতে। এ হয়নি মিনি, আর একটু দে।
এই ছুরিটা কিরকম নড়ছে। দাঁড়াও, কালকে মতন তো লাগানো যাবে।
হ্যাঁ ঠিক আছে। লবণ, হলুদ, মিট মশলা, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
খাবো না কাটবি তো হবে।
হুম,
এটাও ধর, ওষুধ আছে, ঠিক আছে?
একটু নে,
তুই দাঁড়া, ছেলেকে নিলি, এবার এইখানে জল দিয়ে দাও।
এক ভাগ রাখিস।
তুই ধর না, আমি একটু চোখটা ঢেকে
বন্ধুরা দেখছেন পুড়ে দেওয়ার জন্য আলুটা বোন মেখে নিচ্ছে এবং এদিকে ময়দা মেখে নিচ্ছে মা।
আচ্ছা খেয়াল তোরা খেয়াল আগে দে। কাঁচা লঙ্কা দে,
পাখির পায়ের কাছে।
পেঁয়াজ অর্ধেকটা দে।
ও বৌদি, ও ও কাকু, একটা কলা দাও দিও।
হ্যাঁ দে,
মা কলা খাবো তরমুজ। আমার কাছে এখন কলা নেই, তোরা যা। এই তরমুজ দাও, দুটো কলা।
ধনে পাতাটা দিয়ে দে। হুম,
না, আমার তরমুজ
লবণ দিয়েছিস?
শুধু বড় বড় কাঁচা
হ্যাঁ লবণ দিতে হবে তো।
1, 2, 3, start.
বোনের ময়দা মাখা হয়ে গেছে, মাঠটা এখনো হয়নি, মাঠটা চলছে। নিচে সাবার করে দিচ্ছিস? আমার জন্য কি হলো?
আগে কি দেবো?
হ্যাঁ দে।
বন্ধুরা এখন দেখবেন মটরশুঁটির কালিয়া রান্না হবে।
গোটা গরম মশলা দিয়ে দিল,
এটা কেমন খেতে বলবে?
গোটা জিরে দিয়ে যাচ্ছে, গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দেওয়া হলো।
নাও।
হুম,
না না, কোনো কথা থাকে।
এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশি দিস না, আর একটুখানি দে।
ভিডিও।
এটা খোলা থাক।
না না, অল্প অল্প পরিমাণে দে, মাংস দিতে হবে তো, মাংস দেওয়া আছে বটে।
সব দিয়ে দেবো?
হুম মনে একটু দিয়ে দে মা,
গ্যাসে ওই ঘরে ইয়ে হয়ে গেছে।
না।
এই তাহলে একটু দিয়ে দে। হ্যাঁ দিয়ে না। কেমন লাগছে তরকারিটা মনে? হেব্বি। দেখ এই হাতা দিয়ে তুললি তাড়াতাড়ি হবে, কিন্তু গরম না লাগে। ও একটু খা আগে তো, উল্টে দেখ একটা করে। হুম, বেশি ব্যস্ত তো না, আস্তে আস্তে কর।
আর তেল লাগবে?
ওই কলের বন্ধুরা ফোড়ন দেওয়া হচ্ছে গোটা গরম মশলা, গোটা জিরে আর দিয়ে দে, হ্যাঁ সব একসাথে।
আমার ঘুমটা আবার কমে গিয়েছে, 4টে 4:30 ঘুম যায়।
এবার
মাংস তো দেরি লাগবে।
মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। না না এখন দিস না, কেন লেগে যাচ্ছে না? মাংসতে জল বেরোলো, তাই আলুটা এখন দিয়ে দেবো। বন্ধুরা পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো হালকা করে,
করতে যাবে করে
এসব
পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
যাওয়া।
রাজেশ্বরী তো পড়ে গেছিল।
আমি নাই ফুলি গাছেরটা পাই।
কালারটা
কালারটা
কি একটা বড় সড়ো ব্যাগ হলে গিয়ে নিয়ে আসিস খুবই।
সেই
ঠাকুমা আছে বাড়ি,
ও গোল করার লাগবে না, পুর ভরে একবারে গোল করে তারপরে সব জায়গায় সমান দিও, মোটা টোটা দিও।
লুচির মতো বেলতে হবে।
হ্যাঁ
শুক্রবারে দেবে আবার।
দেওয়া হয়ে গেল। দিয়ে
চারদিকে মাল ঢুকে যাবে, বুঝলি তোমার? তেল দিলে পরে জোড়া লাগবে না কিন্তু ঠিকঠাক। যেসব জায়গাগুলো ফাঁকা সেসব জায়গাগুলো চেপতে দাও, এরকম চেপতে হবে। না না না, হ্যাঁ, এইবার গোল করো, এক সাইড হয়ে যাবে তো, সেই হিসেবে করো।
দেখো দেখো দেখো,
হুম,
এই তুই ঠিক
শুধু হাত দেখো।
তুই ভালো করে ভিডিও কর। দিদুনের হাত দেখা যাক, দিদুনের পরে যখন দিদুনের
আয় না, সাদা ভাতে ফুলগুলো ভরে রাখি।
যাও
মিমি তো উপরে বসে সুরেশের সঙ্গে কথা বলছে।
হবে দিদুন, হবে বলে মনে হয়।
হবে হবে
হচ্ছে না।
হচ্ছে তো।
হয়ে গেছে, এক পিস হয়ে গেল। বন্ধুরা পরোটা বেলা হয়ে গেছে, মা বেলেছে, বোন বেলেছে, মোটামুটি এবার ভাজার কাজ হবে।
1 2 3 স্টার্ট।
একটা চড়ি দেওয়া হলো তার উপরে, ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। এবার ওই দেখো
তুমি ইয়ে করো।
মুটতে পারে না।
না রে, ফুলটা থেকে এটাও হয়ে গেছে,
ওটা তুলে দাও, নিচের ওই পাশটা দিতে হবে।
এই পাশটা।
তো
বাসিটা নিয়ে যাচ্ছে।
ওদের ওসব কোনো ব্যাপার না।
বললাম বুঝছিস, হয়ে গেছে, তিনটে একসাথে তুলে দিলাম।
দিদুন এবার
লঙ্কা কম বাচ্চাদের জন্য।
আর বড়দের জন্য লঙ্কা বেশি।
হ্যাঁ ওটা এখানে। হ্যাঁ ঠিক আছে,
লঙ্কা একটু কম থেকে বার করিস।
ঠিক আছে।
তার অর্পণ।
হ্যাঁ,
আবার চাল দিকে this.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হালদি হালদি।
দেখা হচ্ছে আগামী পর্বে, ভালো থাকবেন সবাই।
তুই তখন খাই।
লঙ্কা দেখে ইয়ে করে দিস.
মনা খাবে। কেমন খাচ্ছিস? ভালো হয়েছে? এই যে আমার মনা খাচ্ছে, মুখে বোতল দিয়ে জল লাগায় খায় এখনো গদ্দপ।